আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, তুমি যদি কারো মিরাজকে কেটে আর একজনকে তুমি লিখে দাও, তাহলে তোমার যে জান্নাতটা রয়েছে ওইটা কেটে তোমার যার মেরাজ কেটেছো তাকে দান করে দেবেন আল্লাহ। তার মানে একটা কথা বলে, এটা হলো একটা কাগজ, আর একটা এখানে কার্বন পেপার, নিচে আর একটা কাগজ। আমি যদি এখানে লেখি নূর মোহাম্মদ, নিচে কাগজে লেখা যাবে নূর মোহাম্মদ। এটা আমি উদাহরণ দিচ্ছি, দু হাজার তেইশ সালে মার্চ মাসে বেলা দেড়টার সময় কেউ রেজিস্ট্রি অফিসে হেমতাবাদে সই করে দিল, ছোট বেটাকে ভিটা বাড়ি লিখে দিল, বড় বেটাকে বেটিদেরকে এতিম বানিয়ে দিল, মাহরুম করে দিল। যেদিন কিয়ামতের দিন ওই লোক যাবে, আমার রব ওই ডেটটাই দেখিয়ে বলবে, এই তারিখে তুমি দেড়টার সময় হেমতাবাদে যখন সিগনেচার করো, তোমার জান্নাতের দলিলটা লিখে ওর নিচেই আমি রেখে দিয়েছিলাম, কার্বন পেপারে উঠে গেছে, তুমি তোমার জান্নাত বাকি বেটি বেটাদের দিয়ে দিয়েছো, এখন তোমার ঠিকানা হবে জাহান্নাম। অতএব মুসলমানের মাল মাল স্বাধীন নয়। ওই লোকটা শুধু মাল লেখে অন্যায় করেছে তা নয়, আর একটা বড় অন্যায় করেছে। আল্লাহ কোরআনে বলেছেন, নূর মোহাম্মদ মরলে ওর মালটা কে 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 পাবে। তার মানে আমি তার আগেই বলতে চাইছি, কোরআন রে আল্লাহ রে, তোর বুদ্ধি কম, তোর ব্রেন কম, ঠিক মতো তুই বিচার করতে পারিসনি। আমি আমার ব্রেন দিয়ে যেটা করছি এটাই ঠিক করছি। তার মানে সে পরোক্ষভাবে আল্লাহর কোরআনকে অপমান করেছে, মানে নাই এই লোকটা পৃথিবীর বুকে মুসলমান থাকতে পারে না। আল্লাহর আইনের ওপরেও কলম চালাইছে, চালাইছে কি চালাইছে না? আমার কটা বেটা হবে, কটা বেটি হবে, আমি আগে মরবো না বউটা আগে মরবে না বেটা আগে মরবে, ফাইসালা কার? আর আমার ক বিঘে সারা জীবনে জমি হবে, কে কতটা পাবে, ফাইসালা কার? তার ওপরে ও কলম চালাইছে। তার মানে ও বলতে চাইছে কোরআনও ভালো লয়, ভুল করেছে, ওর হুঁশ টুস নাই আল্লাহর, যে আল্লাহ বেশ ভালো করে গোছিয়ে করতে পারেনি, আমি যে গোছিয়ে করে দিলাম ছোট বেটাকে আর বেটাদেরকে বেটি বাদ দিয়ে, এটাই ঠিক। তার মানে ও আল্লাহর ভুল ধরে ফেলেছে আর কি। তসলিমার সঙ্গেই থাকবে ইনশাল্লাহ, তসলিমার সঙ্গেই থাকবে, কারণ ও যে কাজ করেছে তসলিমা ওই কথাই বলতে চেয়েছে। জি ভাই, ওই মাল আছে নাকি এখানে, কি করবেন আপনি দেখেন না। আর যারা এই কাজ করে, যে বেটাকে লিখে দেয় ওই ফের ওকে লাথাই শেষ বয়সে, এটা আল্লাহর মার। আর যাকে কিছুই দেয় না ওর কাছেই ভাত পায়। ঘটনা ঘটে কি ঘটে না? অনেক লোক এরকম আছে। আপনারা কি করবেন না করবেন বড় আলেমদের সঙ্গে জিজ্ঞেস করে নেবেন যে ওইটা কি করা যায়, কিন্তু উপায় নেই, উপায় নেই। তাহলে মুসলমানের মাল স্বাধীন নয়, মুসলমানের জান স্বাধীন নয়। আমি এতক্ষণ যে কথাগুলো বলতে চাইলাম, এবার মালটা দেবেন কোথায়? মালটা কোন জায়গায় দেবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বলছেন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মা আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোর মালটা যখন তোর নয়, তোর জানটা যখন তোর নয়, তাহলে শুনে নে, এগুলো তো আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। আমার যখন তোদের প্রয়োজন হবে, আমি যদি বলি তুই নিজের জানটা কতল করে দে ইসলামের লাভ হবে, তাহলে তাকে তোকে কতল করে দিতে হবে। আমি যদি বলি কারো জান তুই নিয়ে নে, আমার দিনের বিরুদ্ধে কথা বলেছে, রসুলকে অপমান করেছে, ওর গর্দনটা নিয়ে নে, হে মুসলমান তোকে তখন গর্দন নিতে হবে, একদিকে জান দিতে হবে, একদিকে জান নিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই ব্যবসার আমি ওয়াদাটা করেছি, তওরাতে করেছি, ইনজিলে করেছি, কোরআনে করলাম। কে মুসলমান আছো কাচনের জালসার ময়দানে একবার হাতটা তুলে বলো, আমি আল্লাহর ওয়াদার আবদ্ধতে নিজেকে নিজের জান মাল আল্লাহকে দিয়ে দিলাম। কত তোমার ক্ষমতা আছে, এক্ষুনি তোমাকে আল্লাহর জন্য সর্বস্ব দরকার হলে সর্বস্ব দিতে হবে, আর যদি সামান্য দরকার হয় সামান্য দিতে হবে। যদি আল্লাহ বলে টাকা নিব না, তোর জানটা নিব, তো জানটা দিয়ে দিতে হবে। টাকা পয়সা যেখানকার সেখানে পড়ে থাকবে। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মা আওফা বিআহদিহি মিনাল্লাহ। কে আছো আল্লাহর সঙ্গে আবদ্ধতাকে পুরা করবে? ফাস্তাবশিরু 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 ফাস্তাবশিরু, এটা হলো সুসংবাদ, সুসংবাদ। বিবাইকুমুল্লাযী বায়াতুম বি, আল্লাহর সাথে ব্যবসা করে কেউ ফেল পড়েনি, আর পৃথিবীর কেউ ফেল পড়বে না। যদি এই ব্যবসা তুমি আল্লাহর সঙ্গে করতে পারো, হৃদয় ভরে নিবিড় দিল দিয়ে নিজের জান আর মালকে বিলীন করে দিয়ে যদি তুমি এ কাজ করতে পারো, তাহলে কি হবে? ওয়াযালিকা হুয়াল ফাউজুল আজিম, তুমি সর্বশ্রেষ্ঠ সফল কাম দেখবে। তোমার সফলতাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না, কবরের ফেরেশতা আটকাতে পারবে না, হাসরের ময়দানে আটকাতে পারবে না, কিয়ামতের মাঠে আটকাতে কেউ পারবে না, পুলসিরাতেও তোমাকে আটকাতে কেউ পারবে না। মহাবিজয়ী সফল হবে জান্নাতের ভিতরে, তুমি রবের মেহমান হয়ে থাকবে।